একটা মাল দেখেন মাত্র 150 টাকায় নাইরা টাকা, 170 টাকা চাক্কা দেখেন, এই যে ফিতা দেখছেন, ঠিক আছে?
কত 170 টাকা করে
যাদের ভান্ডিল ওয়াইজ মাল নিবেন পাইকারি তাদের জন্য মাত্র 150 দেখেন ভাই, ঠিক আছে?
ভাই। এটা
এই দেখেন 190 টাকার ভিতরে নাইরা থেকে পুরো বাংলাদেশের চাহিদা মিটাই। সদরঘাটে পাইকারি আমরা কিন্তু মাদার হোলসেল, আমাদের থেকে যত ওয়ান পিস টু পিস দেখবেন সবকিছু আমাদের থেকে যায়, ঠিক আছে? আমরা হলো মাদার হোলসেলার। এই দেখেন, এই মাত্র 190 টাকা। কত বড় গাউন দেখছেন, পুরো আমার দোকান ভরে গেছে ভাই। এই গাউনের ভিতরে 20-30টা ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে আরো 20-30টা, ঠিক আছে?
জি ভাইয়া।
সময় স্বল্পতার কারণে অ্যালেক্সের ফিশ কাট, এই দেখেন 50, 20, 30, 40, অনলি 200 টাকায় ভাই পাচ্ছেন। মনে করেন কোটি সিস্টেম, কোটি মালটা দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন ভাই। আরো সামনে ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অর্ধেক অর্ধেক লাভ করতে চান, মাসে 10,000 টাকা 20,000 টাকা ইনকাম করতে চান, ইনশাল্লাহ আমার কাছে আসবেন, আমি ব্যবসা শিখাই দিই। 310 টাকায় ফিশ কাট, মাত্র 380 টাকা, 430 ভাই। এগুলো ওয়েস্টার্ন কোয়ালিটির ফলো ট্রাস বলা হয়, এগুলা লোক আপনার অ্যালেক্সের ফলো। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে ইনশাল্লাহ। আসলে ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম। জি ভাইজান কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইজান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইজান আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা ভাই ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাটের সাথে ladies park market, Jamila tops collection, 7 number গলি, ব্লক বি, ঠিক আছে? 129 নাম্বার দোকান, ঠিক আছে
তাই ভাইজান আজকে বলে প্রত্যেকটা ওয়ান পিসে বলে ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, সত্যি নাকি ভাই?
ভাই? ইনশাআল্লাহ ডিসকাউন্ট অফার আমাদের মূলত আমাদের পাইকারি, ঠিক আছে? যেই নেবেন ভান্ডিল ধরে নিতে হবে, এবারে আমাদের ভান্ডিল করা, প্রত্যেকটা ভান্ডিলে 6 পিস করে ভান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে?
জি
যারা পাইকার শুধু তাদের জন্য ভাইয়া, ঠিক আছে?
ভাই, মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন 5,000 টাকার মাল অর্ডার করলে আমরা কুরিয়ারে মাল পাঠাবো।
কুরিয়ার পাঠিয়ে দেবেন।
জি জি ভাই।
তাই ঠিক আছে ভাই, কথা না বেরিয়ে আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইজান?
ভাই আজকে ভাই ধামাকা অফার, মাত্র 150 টাকা থেকে ওয়ান পিস দিব।
আয় একই কন
জি ভাই মাত্র 150।
মজা লইতে আছেন নাকি
না না ভাই, আমাদের এগুলার নতুন প্রোডাক্ট এবং দেখা ভান্ডিল ভান্ডিল ওয়াইজ, ঠিক আছে? যাদের ভান্ডিল ওয়াইজ মাল নিবেন পাইকারি তাদের জন্য মাত্র 150 ভাই, 6 পিস, এবং এই 150 টাকা মাল নিয়ে 250 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
ভাই? এটা বান্ডিলে কয় পিস থাকে? মানে পার পিসে 100 টাকা করে প্রফিট করতে পারবে।
100 টাকা 100-150 টাকা লাভ করতে পারবো আরামসে ভাইয়া, ঠিক আছে?
তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাইজান?
তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, তো 150 টাকা নাইরা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 150 টাকা ওই মাল দিতে পারবো না ভাই আমরা ভাই।
150 টাকায় ভাই। এটা তো আর দেখা যায় আমার লিস্ট লাগানো আছে নাকি?
এই যে সদরঘাট থেকে পুরো বাংলাদেশের চাহিদা মিটাই, সদরঘাটে পাইকারি আমরা কিন্তু মাদার হোলসেল, আমাদের থেকে যত ওয়ান পিস টু পিস দেখবেন সবকিছু আমাদের থেকে যায়, ঠিক আছে? আমরা হলো মাদার হোলসেলার, ঠিক আছে? মাত্র 150 টাকা নাইরা। তারপরে এই দেখেন 160 টাকা দেখেন আরেকটা নাইরা দেখেন, এই যে ভাই, এই যে বুকে ফিতা আছে, ঠিক আছে?
ওরে ভাই,
ছোট বড় করার সিস্টেম আছে, মাত্র 160 টাকা ভাইয়া।
এটা 160 টাকা করে
ভাই 350, 300 টাকা, 350 টাকা ভাই যে কোনো খুচরা দোকানে বিক্রি করতে পারবো ভাই।
ভাই। এটা বান্ডিল কত পিস থাকবে?
ভাই বান্ডিলে 6 পিস, 6টা 6 কালার এবং 6টা চয়েসফুল কালার ভাই, বুঝছেন?
চয়েস পিস কালার থাকবে,
জি ভাই, এগুলা ভাই অর্ধেক অর্ধেক লাভ ইনশাল্লাহ, ঠিক আছে? এসব মাল নিবে 50% লাভ হবে ভাই, এখানে কোনো বাটপারি চিটারি নেই।
50% লাভ থাকবে,
আমাদের মাল বিক্রি হইব না, আপনি ভান্ডিল ওয়াইজ নেবেন, ভান্ডিল ওয়াইজ চেঞ্জ করে নিতে পারবেন ভাই। আমাদের আল্লাহর রহমতে বছর বছর ব্যবসা করি, আল্লাহর রহমতে চাকরি করে ব্যবসা দিছি, আপনি সবসময় আমাদের পাবেন এখানে। আমাদের দেখেন এই যে মার্কেটটা পুরো একদম 300 থেকে 350 দোকান আছে ভাই, আল্লাহর রহমতে এখানে বোকা বাকা কিছু নাই, মার্কেট ওয়াইজ মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন 170 টাকা, 170 টাকা চাক্কা দেখেন, এই যে ফিতা দেখছেন ভাই দেখছেন 170 টাকা ভাই।
170 টাকা করে। ওরে ভাই।
এগুলা ভাই আপনি যদি বলেন বাজারে হাটে ঘাটে যেইখানে মন চাইবে কি করতে পারবেন ভাই, যেইখানে মন চায় কোয়ালিটি ফুল মাল, দেখছেন মাত্র 170 টাকা, ঠিক আছে। তারপরে এই দেখেন এই যে আনারকলি মালটা দেখেন, আনারকলি দেখছেন ভাই, খুব সুন্দর সাদা বাহারের ভিতরে আনারকলি দেখেন, এই যে এটা পম্পম মাল বলি না, বুঝছেন?
আনারকলি,
এই যে এই দেখেন, ঠিক আছে, এই যে এটা মাত্র 160 টাকা ভাইয়া, অনলি 160 ভাই।
জি 160 টাকা করে,
160 টাকার এখানে মনে হয় হাজার হাজার কালেকশন আছে ভাই, সবকিছু দেখানো সম্ভব না, জাস্ট আমি মনে করেন আপনার ভিডিওতে দেখাই দিচ্ছি যে আমার আছে, ঠিক আছে।
মানে দুই একটা মাল দেখায় কাস্টমারের ধারণা দেন।
দুই একটা মাল দেখে আমি জাস্ট কাস্টমারকে বুঝাইতাছি, ঠিক আছে। তারপর এই দেখেন 190 টাকা একটা মাল দেখেন ভাই, ঠিক আছে।
জি ভাইয়া
এই দেখেন 190 টাকার ভিতরে নায়রা, 190, জি ভাই শুধু 190 টাকা নায়রা ভাই।
190 টাকা। ভাই এত কমে এইসব মালগুলো কিভাবে দেন?
আমরা হলো মাদার হোলসেল, পুরো বাংলাদেশ আমার থেকে মাল নেয় ভাই, পুরো বাংলাদেশে ভাই, বুঝছেন? সিলেট, হবিগঞ্জ, মানে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জেলাতে আমি মাল পাঠাই ইনশাল্লাহ অনলাইনে, বুঝছেন?
জি ভাইয়া,
যারা আমার ভিডিও সব চ্যানেলে পাবেন, আপনার চ্যানেল করবেন, আর অনেক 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 চ্যানেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ভাইয়া
এই দেখেন, এই দেখেন, এই মাত্র 190 টাকা ভাই, দেখছেন? অনলি 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো 400 থেকে 450 টাকা বিক্রি হয় খুচরা বাজারে ভাই।
ভাইরা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে? 400 থেকে 700 টাকা বিক্রি হবে।
আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। যদি বলেন 20-30 টাকা লাভ করে আপনি পাইকারি বেচবেন, তাও বিক্রি করতে পারবেন। এই যে মাত্র 190 টাকা নাইরা ভাই, ঠিক আছে। সামনে পিছনে কাজ করা থাকবে, ঠিক আছে।
জি ভাইয়া
তারপরে এই দেখেন কোটি সিস্টেম মালটা মাত্র 200 টাকা, অনলি 200 টাকা। দেখেন এই যে অনলি 200 টাকায় ভাই পাচ্ছেন, মনে করেন কোটি সিস্টেম মাল, ঠিক আছে।
কোটি সিস্টেম।
জি জি, কোটি সিস্টেম এটা, হ্যাঁ ফিক্স কোটি, মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
ওরে ভাই এটা তো হয়তো ফিক্স কোটি, 200 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই ডিজাইনটা দেখেন মাত্র 190 টাকা নাইরা ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই নায়রা
এগুলো আপনি মনে করেন 300 থেকে 400 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না ভাই, বুঝছেন? মাঠে ঘাটে হাটে যেখানে বলবেন ইনশাল্লাহ সেখানে বিক্রি হইব, ঠিক আছে। মাত্র 190 টাকা, ঠিক আছে। তারপরে এই কোটি মালটা দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন ভাই। আরো সামনে ভাই শর্ট টপস টু পিস, ঠিক আছে। এই দেখেন এই যে টু পিস আসতেছে এখানে, টু পিসের যে টু পিস ভালো করেছে, দেখেন এখান থেকে সব টু পিস, এই যে এখান থেকে দেখতেছেন টু পিস, টু পিসও আসতেছে, আপনার সাথে দেখেন দেখতে পারবেন শর্ট টপ, সেমি লং, ঠিক আছে। অ্যালেক্স এর মাল সব পাবেন ইনশাল্লাহ। এই যে এই দেখেন এই মালটা মাত্র 190 টাকা ভাই, ভাই 190 টাকা ভাই, ঠিক আছে।
190 টাকা,
তারপরে এই দেখেন এই যে চায়না লিলেনের মধ্যে এবং এমব্রয়ডারি কাজ করা নায়রা, ঠিক আছে, মাত্র 260 টাকা ভাই।
260 টাকা,
ভাই একদম কাপড়ের জন্ম ভাই, দেখেন এই যে কাপড় আপনি মোচড়াইবেন কিচ্ছু হইব না ভাই, এই যে আবার কাপড়ের জায়গায় কাপড়, ঠিক আছে।
মানে বুকে সিকোয়েন্স থাকবে
বুকে সিকোয়েন্সের কাজ করা এবং চায়না অরিজিনাল চায়না লিলেন কাপড় ভাই।
ভাই। এটা বাকি কালার কটা হবে?
ভাই 6টা করে কালার পাবেন, ঠিক আছে। এগুলো আপনি মনে করেন ভাই যতদিন না ছিড়বো ততদিন ব্যবহার করতে পারবো।
প্রত্যেকটা মালে ছোট করে করা থাকবে।
6টা করে কালার থাকবে, মাত্র 260 টাকা ভাই, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপরে এই নায়রাটা দেখেন অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা, ফেরিলে সিকোয়েন্সের কাজ করা, দেখেন কি ভারী সিকোয়েন্সের কাজ করা, দেখেন দেখেন।
ওরে ভাই এত জোনাকি পোকার মতন ভাই চকচক করে ভাই।
জি জি ভাই, পুরো বাংলাদেশে মাল যায় ভাই, এগুলো পুরো বাংলাদেশে মাল নেই, ঠিক আছে। পাগলের মতন মাল যায় এগুলো, এগুলো মাত্র 270 টাকা, অনলি 270 টাকা না বেশি।
270 টাকা। আচ্ছা ভাই এটা কি সাইজ কি ফ্রি সাইজ থাকে?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, ফিতা আছে, ছোট বড় করে পড়তে পারবো। ওয়ান পিস যারা নেয় তারা জানে ভাই, ওয়ান পিস যারা নেয় তারা জানে সবাই, ঠিক আছে।
জি
তারপরে এই নায়রাটা দেখেন ভাই, এই নাড়াটা দেখেন জাস্ট, এই যে কাজটা দেখেন ভাই, দেখেন ভাই কাজের দাম আছে 200 টাকা, বুঝছেন?
ও মাই গড।
এই কাজটা আপনি করাইতে যাবেন, আপনি এমনি 200 টাকা কাজের অফারে আছে, মাত্র দিছি 300 টাকা ভাই, অনলি 300 টাকা নাইরা ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, 300 টাকা। ভাই এটা থেকে রং কাজ থাকবে?
ভাই এগুলো রং কস 100 100 গ্যারান্টি, মাল ছিঁড়া যাবো তারপর রং উঠবো না ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
রং উঠবো না।
না না ভাই রং গ্যারান্টি আছে। এবং ভাই মাল বিক্রি হবে না, আমার মাল আমাকে দিয়ে যাবেন। আপনার ব্যবসা, যারা ব্যবসা করবেন একদম ব্যবসায়ী, যারা ব্যবসায়ী তাদের জন্য ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অর্ধেক অর্ধেক লাভ করতে চান, মাসে 10,000 টাকা 20,000 টাকা ইনকাম করতে চান, ইনশাল্লাহ আমার কাছে আসবেন, আমি ব্যবসা শিখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ভাই মিনিমাম কত টাকা পুঁজি হলে আপনার সাথে ব্যবসাটা করতে পারবে?
10-15 হাজার টাকা হলে আপনি মোটামুটি এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, আর বাসায় বিক্রি করেন আর মাঠে ঘাটে বিক্রি করেন
ভাই মাসে তো ভাই 10-15 হাজার টাকা পুঁজি দিয়ে 10,000 টাকা ইনকাম হবে তো?
ভাই ইনশাল্লাহ ভাই, ঠিক আছে? আপনি যদি আপনার বাজেট যদি অল্প থাকে, আপনি বেকার আছেন, আপনি 10-15 হাজার টাকা নিয়ে আসেন, আমি কিছু মাল দিয়ে আস্তে আস্তে ওটাতে করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে এই যে জেনারেটর দেখেন ভাই, ঠিক আছে, মাত্র 320 টাকা ভাই, অনলি 320 ভাই।
মাশাআল্লাহ। কত বললেন? আয় হায় রে ভাই,
এইগুলো 600-700 টাকা ভাই যে কোনো শোরুমে বিক্রি হয় ভাই।
ভাই এমব্রয়ডারি মজুরি আছে তো ভাই 300 টাকা।
আপনি যদি ভাই ফুডে যদি বলেন না এগুলো 400 টাকা বিক্রি করবেন, চক্ষু বুঝা কানা বেবন্ধ নিবো ভাই, ঠিক আছে?
জি নিয়ে যাবে।
কানার বেবন্ধ ভাই, এগুলো ফুডে অনেক বেশি বিক্রি হয়, বুঝছেন? ফুডে বলেন, দোকানে বলেন, শোরুম বেশি বলেন।
জি ভাইয়া,
তারপর এই ফিশ কাটটা দেখেন ভাই, এটা হলো ফিশ কাট, হ্যাঁ ফিশ কাট দেখছেন, ফিশ কাট, ফিশ কাটের ডিজাইন আছে অনেকগুলা, মাত্র 290 টাকা ভাই।
ফিশ কাট। ওরে ভাই অস্থির লুক।
চালু চালু দেখায় ফেলাই, কারণ কি লেগে ভাই সময় কম, মাল অনেক বেশি, ঠিক আছে?
জি ভাই,
মাত্র 290 টাকা ফিশ কাট।
90 টাকা করে,
হ্যাঁ এই যে ফিশ কাট আছে মাত্র 300 টাকা, 310 টাকা, 310 টাকা ফিশ কাট ভাই, 310 টাকা ফিশ কাট।
310 টাকা। ওরে ভাই
এই দেখেন, এই যে ফিশ কাটের ডিজাইন আছে আরো অনেকগুলো, ঠিক আছে? আমি দেখাই দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই যে 310 টাকায় ফিশ কাট, 310, ঠিক আছে? এই যে 310, ঠিক আছে? এই যে সামনে ওইটা হলো টেন্সিল কাপড়ের ফিশ কাট ভাই, টেন্সিল কাপড়, এই যে কাপড়টা দেখেন সামনে থেকে দেখান, এই যে টেন্সিল কাপড়, এটা পুরো টেন্সিল কাপড়, বুঝছেন?
পেন্সিল কাপড়ের। জি
এগুলো চায়না টেন্সিল কাপড়।
জি ভাই। আচ্ছা ভাই, কেউ যদি শপে আসে তাহলে তো এক সেট নিতে পারবে।
হ্যাঁ ভাই এক সেটও নিতে পারবো, কিন্তু অর্ডার করে নিলে 5-6 হাজার টাকা মাল নিতে হবে,
মিনিমাম কুরিয়ার কন্ডিশন নিলে মিনিমাম কিন্তু 5,000 টাকার মাল নিতে হবে, আর নিচে কিন্তু হবে না।
5,000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে ভাই কিছু টু পিস দেখায় এখন মাঝখান দিয়ে নাকি, এই যে টু পিস ভাই, মাত্র 340 টাকা টু পিস ভাই, পুরো ভাই কম দামি গুলো টু পিস আছে 270 টাকা, আমার টু পিসও আছে, ঠিক আছে?
জি ভাই, দেখি আমরা টু পিস। কি বলেন 340 টাকায়?
270 টাকাও টু পিস আছে।
ওরে ভাই, এটা তো চায়না নিলেন।
হ্যাঁ চায়না নিলেন ভাই, আমি সময় কম দেখাই দেবো, 270 টাকা টু পিস আছে, যারা ভিডিও কল দিবেন দেখাই দিব।
জি
এই যে মাত্র 340, ঠিক আছে?
জি, 340 করে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই দেখেন মাত্র 360 টাকা টেন্সিল কাপড়ে, হ্যাঁ হ্যাঁ টেন্সিল কাপড়ে মাত্র 360 টাকা।
মাশাআল্লাহ, ওরে ভাই
হ্যাঁ দেখেন এই যে মাত্র 360, দেখছেন? এই যে টু পিস।
360 টাকা,
হ্যাঁ ভাই, ভাই এই দেখেন, এই যে এইগুলা দেখছেন, এগুলো সব টু পিস ভাই, আরো টু পিস আসতেছে। এই যে এই দেখেন মাত্র 380 টাকা, দেখেন টু পিস মাত্র 380 টাকা টু পিস।
380 টাকা। ভাই এটা তো নতুন ডিজাইনের একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই একদম নতুন ভাই, এগুলো 420 টাকা 30 টাকা বিক্রি করি, ঠিক আছে?
জি
শুধু ভিডিও, আপনার ভিডিওর জন্য এই জন্য অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া। এখন হলো গড় সিজন ভোজের বর্ষার সময়, এখন যদি মাল নেন পিসে 50 টাকা কম পাবেন ভাই, পিসে 50 টাকা কম পাবেন।
জি ভাইয়া, 350 টাকা।
এই যে এই দেখেন, এই যে মাত্র 380 টাকা, ঠিক আছে?
380 টাকা।
380 টাকা ভাই, কম দামি 320 টাকা 30 টাকার মালও আছে, ঠিক আছে?
জি
আমি ভিডিওর জন্য ভালো মাল দেখাইতেছি, বুঝছেন?
জি।
320 টাকা থেকে শুরু, এগুলো 320 টাকা থেকে শুরু।
তাই তাই ভিউয়ার যারা ভালো মানের বা ভালো প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চান বা ভালোটা।
হ্যাঁ জি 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 জি। এই যে টেন্সিল কাপড়ে দেখেন 390 টাকা, টেন্সিল কাপড় 390, ঠিক আছে? 390 টাকা। এই যে পায়জামাটা দেখেন পুরো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা পড়তে পারবো, মোটা বলেন চিকন বলেন যে কোনো আপুরা পড়তে পারবো, ঠিক আছে? মাত্র 390 টাকা। এই যে কাপড়টা কি সফট দেখছেন এগুলো ভাই।
জি ভাইয়া।
এই দেখেন নাইরা টু পিস দেখেন ভাই, জাস্ট কাজটা দেখেন ভাই, এগুলো দেখলে ভাই ইনশাল্লাহ ভাই এগুলো আপনার হাজার হাজার টাকা বিক্রি হবে ভাই।
ও মাই গড, কি দেখাইলেন ভাই, কি দেখাইলেন এটি
এগুলো আপনার কাস্টমার ভিউয়ার্সরা দেখলে পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই? এই 1000 টাকা খুচরা বিক্রি করতে, এটা পাইকারি নিয়েছেন কত?
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি 1000 টাকা বিক্রি করবো ভাই, পাইকারি মাত্র 410 টাকা, অনলি 410 ভাই।
পাইকারি কত এটা? 410 টাকা।
410 থেকে শুরু, 480 500 টাকা রেটের মালও আছে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন এই যে পায়জামা, ঠিক আছে?
জি ভাইয়া। মাশাআল্লাহ
তারপরে এই দেখেন এই যে 420 টাকা, এই যে এই দেখেন, এই দেখেন 420 টাকা কি দিচ্ছি ভাই।
ভাই, এটা তো একটা থেকে একটা সুন্দর ভাই।
ভাই আরো গাছটার সামনে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 410 ভাই। আমার কাছে টু পিসের ডিজাইন আছে 200, ঠিক আছে? আমার সময় কম, আমি এত দেখাইতে পারছি না, জাস্ট আমি একটা উদাহরণ দিতেছি যে আমার কাছে আছে এগুলা, ঠিক আছে?
কি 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 আইটেম আছে?
420 30-এ ভাই 100-150 ডিজাইন আছে, বুঝছেন? এই যে 320 30-এ বলবেন 200-300 ডিজাইন আছে।
জি
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে কাবলি টু পিসটা দেখেন ভাইয়া, এই যে কাবলি, অ্যালেক্সের কাবলি ভাইরাল ভাই, ভাইরাল, হ্যাঁ টিকটক ভাইরাল, মাত্র 400, এই 500 টাকা, অনলি 500, 490 টাকা দিয়েছি যান আপনার ভিডিওর জন্য,
জি। কাবলি এটা তো বর্তমানে অনেক ভাইরাল, মানে টিকটক ভাইরাল। অনলি 500 টাকা করে ভাই। এটি যদি কেউ যদি সবাই এসে একবার নিয়ে চার্জ দেবেন তো
এক বান্ডেল দিব, সমস্যা নেই। 490 টাকা, একদম ফ্রি সাইজটা ভাই, একদম চেরি কাপড়ের, বুঝছেন? একদম চেরি কাপড়, একদম ফ্রি সাইজটা, এই যে দেখছেন 490 টাকা ভাই, 500 টাকা বিক্রি করি, আমার 500 টাকা দেওয়া আছে মাল, শুধু ভিডিওর জন্য 10 টাকা ছাড়, ঠিক আছে?
400। জি ভাইয়া।
তারপরে এই ডিজাইনটা দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ সাদা বাহারের ভিতরে, সাদার ভিতরে কালার ভিন্ন ভিন্ন হবে, মাত্র 550 টাকা, এই 550 টাকা, জি।
ওরে ভাই, সাদাবাহার। জি, 550 টাকা করে। ওরে ভাই,
তারপরে ভাই দেখেন, এই যে এই দেখেন 40, 50, 100, 150, এগুলো মাল প্রত্যেকটা মাল ছাড় আছে, প্রত্যেকটা মাল ছাড় আছে, ঠিক আছে?
প্রত্যেকটা মালই।
এখন শুধু গড় সিজন, বর্ষাকাল, বাসার যারা বাসায় বাসায় বেকার তাদের জন্য প্রত্যেকটা মালে ভাই 40-50 টাকা ছাড় পাবেন। এই যে 40, 50, 20, 30, 40, এগুলো প্রত্যেকটা মালে ছাড় পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাইয়া।
তারপরে এই দেখেন প্রিন্টের ভিতরে মাত্র 320 টাকা, 320 টাকা ভাই, চায়না কাপড় ভাই, অরিজিনাল চায়না, বুঝছেন?
320 টাকা।
একদম বুতাম বুতাম দেওয়া চায়না কাপড়ে, বুঝছেন?
ওরে ভাই,
মাত্র 320 টাকা।
চায়না।
হ্যাঁ তারপরে এই দেখেন এই যে ফিশ কাট, অ্যালেক্সের ফিশ কাট, এই দেখেন মাত্র 400 টাকা ভাইয়া, অনলি 400 টাকা ফিশ কাট।
ও তো ভাই সেই কালেকশন রে ভাই।
আর 10 টাকা ছাড় দিছি ভাইজান আপনার জন্য, 390 টাকা, 390 টাকা ইনশাল্লাহ।
390 টাকা।
তারপরে এই দেখেন 250 টাকা, দেখেন কি দিচ্ছে ভাই, অনলি 250। এই যে এই দেখেন, এই যে বুকে ফিতা আছে, মাত্র 250 টাকা, হ্যাঁ মাত্র 250 টাকা অল ওভার প্রিন্টের।
ফিতে আছে
তারপরে এই যে দেখেন 330 টাকা গাউন, এটা রেখা এই গাউনটা ধরো 330, হ্যাঁ হ্যাঁ 330, 330 টাকা অনলি 330, হ্যাঁ হ্যাঁ এই সাইডে থাক, অনলি 330 টাকা।
330 টাকা। ওরে ভাই, গেটটা তো ভাই বিশাল। 330 টাকা। ওরে ভাই। জি ভাইয়া।
হ্যাঁ তারপরে এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন অনলি 330 শেড মাল ভাই, শেডের ভিতর ডিজাইন আছে আরো 20-30টা, ঠিক আছে?
মাস। জি ভাইয়া।
সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না, ঠিক আছে?
জি ভাই,
মাত্র 330 টাকা। তারপর এই দেখেন 330 টাকা কি দিচ্ছি ভাইয়া, 330 ভাই, ভাই মাল কাপড়ে আছে 330 টাকার, আপনি যদি হিসাব করেন বুঝছেন?
এটাও 330 টাকা।
110 টাকা গজ কাপড় হিসাব করলে 330 টাকা কাপড় আছে ভাই।
ভাই আজকে তাহলে কোম্পানির লস,
ভাই কোম্পানির লস না ভাই, আমার মূল প্রস্তুতি আমাদের মজুরি কম, পর্তা কম, এই জন্য আমরা মাল এইগুলো এই রেট দিতে পারতাছি, বুঝছেন?
মানে কমে তৈরি করতে পারছেন যে কমে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আপনি একটা মাল যদি এই বানাইতে যান 150 টাকা মজুরি লাগবে, আমি মজুরি দিই 50 টাকা ভাই, এখান থেকে আমার 100 টাকা সেভ, বুঝছেন?
জি ভাই, জি ভাইয়া।
ওইখানেই আমাদের লাভ লস। এই দেখেন, এই যে দেখেন, এই মালটা দেখেন ভাই, এই যে 340 টাকা ভাইয়া, অনলি 340, চায়না প্রিন্টের ভিতরে মাত্র 340।
ওরে ভাই
ভাই একটু তাড়াতাড়ি করেন, কারণ কাস্টমার ভাই এত সময় নিয়ে দেখবো না, ঠিক আছে? তারপরে এই দেখেন, এই যে 450 ভাই, কত বড় গাউন দেখছেন, পুরো আমার দোকান ভরে গেছে ভাই।
মাশাআল্লাহ,
এই গাউনের ভিতরে 20-30টা ডিজাইন আছে ভাই, বুঝছেন? মাত্র 450 টাকা, ঠিক আছে? তারপরে এই যে ডিজাইনটা দেখেন, এই যে এই গাউনটা ধরো, গাউনটা ধরো, এই গাউনটা ধরো, এই যে দেখেন, এই ওই পাশ গেছে গা, মাত্র 450 ভাই, 450 ভাই।
ওরে ভাই, ভাই এটা তো আমরা দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত 450।
এর ভিতরে 350 টাকা দামেরও আছে, ঠিক আছে?
জি ভাইয়া
এরকম গাউন 350 টাকা আছে। একটা মাল দেখাই দিই, দাঁড়ান, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই যে বান্ডিলে এই গাউনে 350 আছে। এই দেখেন, ধরো, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, ওরে ভাই
এই দেখেন গাউন মাত্র 350 ভাই, দেখছেন?
এটা 350।
মাত্র 350, প্রায় 450 350 ভাই।
জি ভাইয়া।
বিভিন্ন রেটের মাল আছে ভাই, আইসেন দেখাই দিন। তারপর এই শার্ট সিস্টেম মালটা দেখেন, ওপেন শার্ট, শর্ট টপস।
এখন দেখাবেন শর্ট টপ।
হ্যাঁ, এখন যেমন শর্ট টপসে, এই যে টপসে যাবো, এই যে এখানে যাতে যা আসতেছে টপস, ঠিক আছে?
জি জি,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে মাত্র 280 টাকা, অনলি 280 টাকা।
মানে জি এটা কত দিচ্ছেন ভাইয়া? 280 করে।
তারপর এই দেখেন 290 টাকা শার্ট টপ, শার্ট টপস 290 টাকা।
ওরে ভাই জি ভাইয়া,
তারপরে এই যে শার্ট টপস, এই দেখেন, এই যে কত নরম কাপড় দেখছেন, মাত্র 320 টাকা।
এটা তো এই কাপড়, চেরি কাপড়।
এর চেরি কাপড়, চেরি কাপড় ভাইয়া, চেরি কাপড় 320। তারপরে এই লন 350, চেরি কাপড়ের 350, পাইকারি, অনলি পাইকারি 350, ঠিক আছে?
হায় হায় 350 করে।
তারপরে এই যে অনলি 360 টাকা, অনলি 360, ঠিক আছে? এগুলো আপনার এই আপনার চেরি কাপড়ের শর্ট টপস। তারপরে এই দেখেন, এই যে এগুলো আপনার পাত্তি কাপড়, পাত্তি কাপড়, ঠিক আছে?
পাত্তি কাপড়,
পাত্তি কাপড়ের ভিতরে মাত্র 390 টাকা, অনলি 390, ঠিক আছে? তারপর এই দেখেন 390 টাকা, ঠিক আছে?
এটা 90 টাকা, 300
হ্যাঁ, শর্ট টপস 390 ভাই। শর্ট টপসের ডিজাইন আছে না 50 থেকে 100 ডিজাইন আছে, বুঝছেন? কারণ ভিডিওর কারণে ভাই ভিডিওতে এত ভিডিও দেখবো না, ঠিক আছে? এই জন্য খালি শুধু ধারণা দিতেছি, আপনি নক দিবেন দেখাই দিব। এই যে এগুলো সেমি লং ভাই, মাত্র 400 টাকা সেমি লং।
সেমিলং 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা সেমি লং, ঠিক আছে? এগুলো সেমি লং, এই সেমি লং 420, এই যে সেমি লং 420, এই যে হাতাতে এমব্রয়ডারি কাজ আছে, হ্যাঁ হাতাতে এমব্রয়ডারি কাজ আছে 420 টাকা।
মাশাআল্লাহ ভাইয়া।
এই যে বুকে ফিতা আছে, ঠিক আছে, 420 টাকা।
আবার
তারপর এই দেখেন 430 টাকা কি মাল দিচ্ছি দেখেন, দেখছেন 430 ভাই।
ওরে ভাই
এগুলো ওয়েস্টার্ন কোয়ালিটির মাল ভাই। সামনে আরো আমি ভাই আমার কাছে ডিজাইন আছে 100 থেকে 200 ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ইনশাল্লাহ, নক দিলে দেখাই দিব। এই দেখেন 450 টাকা লং, এগুলো লং গাউন ফ্লোর টাচ, ফ্লোর টাচ বুঝছেন, ফ্লোর টাচ বলা হয় এগুলা লোক আপনার অ্যালেক্সের ফ্লোর টাচ টপস, ঠিক আছে?
ফ্লোটাস বলা হয় টপস।
হ্যাঁ, মাত্র 450। তারপরে এই দেখেন 470 টাকা একটা মাল দিচ্ছি, দেখেন, দেখছেন খুব সুন্দর ভাই।
ওরে ভাই, এটা তো সেই।
কাপড়ের দাম আছে 170 টাকা গজ কাপড়, এগুলা 170 টাকা চায়না কাপড়।
জি
এগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে ইনশাল্লাহ, আসলে পাবেন ইনশাল্লাহ। মৌসুমি হাতা, এই দেখেন, এই যে আরেকটা মাল আছে, দেখেন, এই দেখছেন হাতার ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, হাতা স্মোকিং করা আছে।
জি ভাইয়া,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে টপ সিস্টেম, এগুলা মাত্র 470 টাকা, এই 470 টাকা, এটা টপসের গ্রাউন্ড বুঝছেন, 470, ঠিক আছে?
470 করে,
তারপরে এই ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন ভাই। কালাপুরি যারা ফর্সা পুরো পরলে এটা ফুটে থাকবে, যারা ওয়েস্টার্ন কোয়ালিটি, যারা টিকটক মিকটক করেন, ঠিক আছে, বা এমনি বাসায় পরবেন তাদের জন্য, ঠিক আছে? দেখেন খুব সুন্দর, ঠিক আছে? মাত্র 490 টাকা, অনলি 490। তারপরে এই দেখেন ডিজাইনটা ভাই, জাস্ট ওয়াও একটা ডিজাইন ভাই। এগুলা ভাই, এগুলো কাপড় কিন্তু অনেক সফট, এই যতটুকু ছোট করে ফেলাবেন এই যে এক হাতের ভিতরে চলে আসছে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে এমন করছেন, আবার ছেড়ে দিয়েছেন, আবার কাপড়ের জায়গায় কাপড় চলে গেছে, যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবো এই কাপড়, ঠিক আছে? মাত্র 500 টাকা, অনলি 500, 520 টাকা বিক্রি করি। তারপরে এই দেখেন, এই যে, ঠিক আছে, এটা মাত্র 510 টাকা, অনলি 510।
510 করে।
ভাই দেখেন ভিডিওতে এত সময় নেই, আপনি কাইটা মাইটা যতটুকু দেওয়ার দিবেন, ঠিক আছে? আমাদের লোকা মূলত পাইকারি, ঠিক আছে, যারা পাইকার তাদের জন্য, ঠিক আছে?
তা বিয়ার ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি।
সম্ভব না।
যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে এসে মালগুলো নিতে পারেন।
জি
আর যারা শপে না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনের মধ্যে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু মালগুলো পারচেস করে কিন্তু নিয়ে যেতে পারেন।
জি।
তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে। আল্লাহ হাফেজ।